United Forum of All Adivasi অর্গানাইজেশনের আহ্বানে আগামীকাল অর্থাৎ কুড়ি ডিসেম্বর দু হাজার তেইশ বুধবার এক ঐতিহাসিক গণডেপুটেশনের আহ্বান করা হইয়াছে। তাই সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষদের কাছে অনুরোধ, আপনারা উক্ত ডেপুটেশনকে সাফল্যমণ্ডিত করার জন্য মুরগাড়ি সংলগ্ন ময়দানে উপস্থিত হবেন ঠিক সাড়ে দশ ঘটিকার সময়। দাবি সমূহ থাকছে, ফেক এসটি সার্টিফিকেট অবিলম্বে বাতিল করতে হবে, রাজনৈতিক স্বার্থে ও আদিবাসীদের এসটি লিস্টে অন্তর্ভুক্ত করা চলবে না, দু হাজার ছয় বনাধিকার আইন অবিলম্বে লাগু করতে হবে, দু হাজার তেইশ বন সংরক্ষণ আইন বাতিল করতে হবে, জঙ্গলমহলে পঞ্চম তপশিল লাগু করতে হবে, পেশা এক তিনশো ছিয়ানব্বই লাগু করতে হবে, বন্ধ হওয়া আদিবাসী এসসি এসটি হস্টেলগুলো অবিলম্বে চালু করতে হবে, সাঁওতাল মিডিয়াম স্কুলগুলোর পরিকাঠামো মনোনয়ন করতে হবে, পর্যাপ্ত সাঁওতাল মিডিয়াম বিএড কলেজ চালু করতে হবে, অযোধ্যা ঠুরগা প্রকল্প বীরভূমের দেউচা পাচামি কয়লা খনি বাতিল করতে হবে, ইউসিসি বিল বাতিল করতে হবে। তাই সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষদের কাছে অনুরোধ, আপনারা উক্ত ডেপুটেশনকে সাফল্যমণ্ডিত করার জন্য মুরগানি সংলগ্ন ময়দানে ঠিক সাড়ে দশ ঘটিকার সময় উপস্থিত হয়।